হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি তোমাদের ডালিয়া ম্যাম চলে এলাম তোমাদের থার্ড সেমিস্টার Major বেঙ্গলি আরো একটি নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে। তোমাদের আমি থার্ড সেমিস্টারের এখান থেকে ধরে রাখো যে Major যে 5 রয়েছে কোর্স, সেখান থেকে তোমাদের ময়মনসিংহ গীতিকা সম্পর্কে আলোচনা করেছি। আমি দুটো পালা তোমাদের আলোচনা করে দিয়েছি ইতিমধ্যে, যারা দেখোনি তারা অবশ্যই গিয়ে দেখে নেবে এই চ্যানেলে, যে চ্যানেল থেকে তোমরা ভিডিওটা দেখছো সেই চ্যানেলে তোমাদের মহুয়া পালা তার সাথে চন্দ্রাবতী পালা আলোচিত করা হয়েছে। আর আজকে আমি তোমাদের ময়মনসিংহ গীতিকা সম্পর্কে কিছুটা তথ্য তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। যদিও এই ক্লাসটা আমার প্রথমে দেওয়া উচিত ছিল, কিন্তু স্কিপ হয়ে গেছিল দেখে আমি এখন দিচ্ছি। ক্লাস শুরু করার আগে তোমাদের একটি ইনফরমেশন দিয়ে রাখতে যে Gyan Jyoti Coaching Center-এর তরফ থেকে তোমাদের জন্য কিন্তু অনলাইন ক্লাসের ব্যবস্থা করা হয়েছে, সমস্ত নোটস দেওয়া হচ্ছে। তো যারা আমাদের সঙ্গে যুক্ত হবে ভাবছো তারা খুব তাড়াতাড়ি আমাদের সঙ্গে যোগাযোগ করো। আমাদের যোগাযোগ নাম্বার 6295916282, আরেকটি নাম্বার 7076398606। তোমরা ইতিমধ্যেই যদি অ্যাডমিশন নিয়ে নাও তাহলে তোমাদের কিন্তু 6 মাসের কোর্স তোমরা সবাই জানো, এবং তোমাদের কোর্স ফিস রয়েছে মাত্র 1199 টাকা। কিছুজন ইতিমধ্যেই আমার সঙ্গে অ্যাড হয়ে গেছে আমাদের নতুন গ্রুপে, থার্ড সেমিস্টারের গ্রুপে। তো তোমরা দেরি করো না, প্রথম থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। তোমাদের ক্লাস শুরু হচ্ছে সামনের সপ্তাহ থেকে, তো একেবারেই দেরি করো না, প্রথম থেকে ক্লাসগুলোতে থাকো, দেখবি আলাদা একটা এনার্জি পাবে পড়ার। তো চলো বেশি কথা বাড়াচ্ছি না। আমার আজকে আলোচনার বিষয় তোমরা দেখতেই পাচ্ছ ময়মনসিংহ গীতিকা। তো ময়মনসিংহ গীতিকা কি বা কাকে বলে, ঠিক আছে, কারা গেয়েছে এই গান, অথবা এর মধ্যে এর কিছু উল্লেখযোগ্য কিছু তথ্য, সেগুলো আজকে তোমাদের সামনে তুলে ধরবো। দেখো কি দিয়েছি, অধুনা বাংলাদেশের ময়মনসিংহ ও পূর্ববঙ্গের নানান স্থান থেকে। তাহলে কোন জায়গার কথা হচ্ছে এখানে? বাংলাদেশ। অশিক্ষিত এবং অর্ধশিক্ষিত লোক কবিগণ কোন প্রণয় ঘটিত রোমান্টিক ঘটনা, জমিদারের রেষারেষি, নিম্ন লোকসমাজের বিভিন্ন কৌতূহলপ্রদ ঘটনা নিয়ে ছড়া পাঁচালীর ঢঙে মুখে মুখে আখ্যান কাব্য রচনা করতেন। গায়নের দল তাতে সুর দিয়ে গান হিসেবে গেয়ে বেড়াতো। এই পালাগুলো গানগুলিকে বলা হয় ময়মনসিংহ গীতিকা। তাহলে কি পড়লাম আমরা? বাংলাদেশের কিছু অল্প শিক্ষিত, ঠিক আছে, অথবা ধরে রাখো যে অশিক্ষিতই কিছু লোক রয়েছে, মানুষজন রয়েছে যারা এই গানগুলো গেয়ে বেড়ায়, ঠিক আছে। তো এদেরকে আমরা কিন্তু বলবো কবিগণ, ঠিক আছে, কেননা এনারা যেহেতু গান লিখছে, গানের সুর দিচ্ছে, তো আমাদেরকে কবিগণ বলবো। এই কবিগণ অর্থাৎ এই যে অধুনা বাংলাদেশের ময়মনসিংহ জেলার অশিক্ষিত বা অর্ধশিক্ষিত কিছু কবিগণ, এই কবিগণেরা বিভিন্ন ঘটনাকে কেন্দ্র করে, সেটা কোনো রোম্যান্টিক ঘটনা হতে পারে, সেটা কোনো সমাজের কোনো ঘটনা হতে পারে, সামাজিক ঘটনা, বা জমিদারের সঙ্গে কোনো প্রজার কোনো ঝামেলা হয়েছে, রেষারেষি হয়েছে, সেই ঘটিত ঘটনা, অথবা লোকসমাজের বিভিন্ন ধরনের কৌতূহলপ্রদ যে কোনো ঘটনা হতে পারে। তো এই ধরনের ঘটনাগুলোকে তারা কি করে, ছড়া পাঁচালীর আকারে, ঠিক আছে, ছড়া পাঁচালীর আকারে ওরা কি করে, লেখে এই গানগুলো। এবং এই গানগুলো যখন সবার মুখে মুখে যখন মানে রচে যায়, সবাই যখন পরে এই গানগুলো মুখে মুখে আখ্যান কাব্য রচনা করে যখন সবাই গানটাকে গায়, তখন ধীরে ধীরে এই গানগুলোতে আবার কি হয়, যারা গায়েনরা থাকে তারা এগুলোতে সুর বসায়, ঠিক আছে, সুর বসায়। এবং এই যে সুর দেওয়ার পর এই গানগুলো যে গেয়ে গেয়ে বেড়ানো হয় এই গ্রাম থেকে ও গ্রাম, তখনই এইগুলোকে বলা হচ্ছে কি ময়মনসিংহ গীতিকা। এই পালা গানগুলির নামই হচ্ছে ময়মনসিংহ গীতিকা। এবার জেনে নিই যে ময়মনসিংহ গীতিকা, এই ময়মনসিংহ গীতিকার প্রকাশ কবে হয়েছিল? কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে হয়েছিল 1923-এ, ঠিক আছে। এর আগে একবার হয়েছিল 1917-তে, তারপরে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে 1923-এ হয়েছিল। সংগ্রাহক, ময়মনসিংহ গীতিকার সংগ্রাহক হচ্ছে চন্দ্রকুমার দে, খুব ভালো মতো মনে রাখবে, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আবিষ্কারক হচ্ছে দীনেশ চন্দ্র সেন এবং পৃষ্ঠপোষক স্যার আশুতোষ মুখোপাধ্যায়। এগুলো তোমাদের শর্ট কোশ্চেনের জন্য যাচ্ছে। এবার দেখো এই যে ময়মনসিংহ গীতিকা, এই গীতিকাটি কি ধরনটা কিরকম, এটা কি ধরনের, এটা কি কোনো গল্প কেন্দ্রিক, নাকি এটা কোনো প্রবন্ধ সাহিত্য, নাকি এটা কোনো লোক সাহিত্য, না এটা কি? তো এটা আমাদের জানতে হবে। এইটা যে ধরনটা তোমরা খুব ভালো মতো বুঝতে পারছো, যেটা হচ্ছে লোক সাহিত্য, ঠিক আছে। এবার জেনে নি এই ময়মনসিংহ গীতিকা যখন রচনা হয়েছিল, তার পরবর্তীতে যখন জনপ্রিয় হয়ে উঠলো, তখন কোন কোন কত কত ভাষায় অনুবাদ হয়েছিল। টোটাল আমরা জানতে পারি যে 23টা ভাষাতে ময়মনসিংহ গীতিকা অনুবাদ হয়েছে, ঠিক আছে। কটা? 23টি ভাষায় অনুবাদ হয়েছে ময়মনসিংহ গীতিকা। এবং এই ময়মনসিংহ গীতিকার শ্রেষ্ঠ পালা হচ্ছে মহুয়া পালা। তোমরা যারা দেখোনি ইতিমধ্যেই গিয়ে দেখো, আমি তোমাদের ক্লাসে বুঝিয়েছি মহুয়া পালা সংক্ষিপ্ত আকারে, ঠিক আছে। সংক্ষিপ্ত আকারে কিন্তু তোমাদেরকে বুঝিয়ে দেওয়া হয়েছে মহুয়া কাব্যের পুরো ঘটনাটা। তো আজকে আমি তাহলে তোমাদের সামনে কি তুলে ধরলাম, ময়মনসিংহ গীতিকা সম্পর্কে সূক্ষ্মাতি সূক্ষ্ম যে তথ্যগুলো রয়েছে সেগুলো তোমাদের সামনে তুলে ধরলাম। তো ইতিমধ্যে তোমাদের কোর্স 5 কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে। যারা এখনো পর্যন্ত অনলাইন ক্লাসে যুক্ত হওনি অবশ্যই হও। তোমাদের একেবারে প্রথম থেকে যেগুলো ছিল সেগুলো আমি আলোচনা করলাম, যেরকম চণ্ডীমঙ্গলের আকৃতিক খণ্ড ছিল, মনসা মঙ্গল ছিল কেতলাদাস ক্ষেমানন্দের, তারপরে ছিল হচ্ছে ময়মনসিংহ গীতিকা। তো এই ধরনের যে ক্লাসগুলো তোমরা এগুলো কিন্তু পেয়ে যাচ্ছ আমাদের কাছে গুগল মিটে, ঠিক আছে। পার্সোনালি তোমরা কিন্তু এই অনলাইন ক্লাসটা আমাদের সাথে করতে পারো। তো তার জন্য তোমাদেরকে কি করতে হবে, আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। আমাদের যোগাযোগ নাম্বার হচ্ছে, জেনে নাও, 6295916282, আরেকটি নাম্বার 7076398606। এই দুটো নাম্বারে তোমরা অ্যাডমিশন হবে এবং তোমাদের অ্যাডমিশন ফিস রয়েছে মাত্র 1199 টাকা এবং কোর্স তোমাদের ডিউরেশন তোমরা সবাই জানো 6 মাসের কোর্স, এবং প্রথম থেকে তোমাদেরকে নোটস গুলো দিয়ে দেওয়া হবে টাইপিং করে। তো চলো আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকন আছে সেটিকে প্রেস করো এবং সবার আগে পেয়ে যাও আমাদের প্রত্যেকটা ক্লাসের নোটিফিকেশন। আর আমার ক্লাস যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করতে কিন্তু একেবারেই ভুলবে না। তাহলে আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আরো একটা নতুন টপিক নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।